ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ভেবে দেখো, তুমি একদিন এই পৃথিবীতে এলেও একবারে খালি হাতে এসেছো, আর একদিন চলে যাবে, কিছু সঙ্গে নিয়ে যেতে পারবে না। তবু এই মাঝের সময়টুকুতে আমরা ছুটে চলেছি দিনরাত সুখ দুঃখ আনন্দ বেদনার ভেতর দিয়ে। কেন, কিসের জন্য? এই ছুটে চলার কারণ একটাই, কর্ম। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ একটাই জিনিস করে, কর্ম। কেউ শিক্ষক, কেউ চাষি, কেউ ব্যবসায়ী, কেউ মা, কেউ বন্ধু, প্রত্যেকে নিজের মতো করে এক একটা দায়িত্ব পালন করছে। কিন্তু প্রশ্ন হলো, মানুষকে কর্ম করতে হয় কেন? শুধু পেট চালানোর জন্য? সমাজের নিয়মে বাধা পড়ে, না এর পেছনে আছে এক গভীর আধ্যাত্মিক সত্য? আর সেই সত্যটাই বলেছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, হে অর্জুন, তুমি নিয়মিত কর্ম করো, কারণ কর্ম না করলে তুমি নিজের শরীরটাও ঠিকমতো চালাতে পারবে না। কর্ম না করাকে কখনো প্রশংসা করা যায় না। এই কথার গভীরে যদি তুমি ঢুকে পড়ো, দেখবে এই দেহ নিয়ে পৃথিবীতে আসার মানেই হলো কর্ম করতে আসা। এই পৃথিবী একটা কর্মক্ষেত্র, ধর্মক্ষেত্র এবং কুরুক্ষেত্র। তুমি জন্ম নিয়েছো কারণ তোমার কিছু করার আছে, শেখার আছে, শোধরানোর আছে। তুমি পাপ করেছো, তুমি পুণ্য করেছো, তার ফল পেতে এসেছো, এবং এই ফল শুধরে নিতে, ভবিষ্যৎ গড়ে নিতে তোমাকে আবার কর্ম করতেই হবে। এমনকি ভগবান শ্রীকৃষ্ণ নিজেও তো কর্ম করে গিয়েছেন। তিনি তো পরিপূর্ণ সর্বশক্তিমান, চাইলেও অলৌকিকভাবে সব ঘটাতে পারেন। কিন্তু না, তিনি জন্ম নিলেন, শৈশব কাটালেন, কংসকে বধ করলেন, দ্বারকায় রাজ্য পরিচালনা করলেন, মহাভারতের যুদ্ধের সময় সারথি হয়ে দাঁড়ালেন। তিনি কাজ করলেন, মানুষকে দেখিয়ে দিলেন আমি কর্ম ছেড়ে থাকি না, কারণ যদি আমি না করি তাহলে সাধারণ মানুষ পথ হারিয়ে ফেলবে। এটাই সেই আধ্যাত্মিক বীজ যা আমাদের বুঝতে হবে। তুমি যতই জ্ঞানী হও, যতই ঈশ্বর বিশ্বাসী হও, কর্ম না করে থাকতেই পারবে না। আর এই কর্মই যদি তুমি নিষ্কামভাবে করো, অর্থাৎ কোনোরূপ লোভ ভাব প্রত্যাশা ছাড়াই, তাহলে সেই কর্মই তোমার মুক্তির পথে নিয়ে যাবে। তাই ভগবান বলেছেন, তোমার অধিকার শুধু কর্ম করার উপর, ফলের উপর নয়। কারণ ফল তো অনেক কিছু দিয়ে নির্ধারিত হয়। তোমার পূর্বজন্মের সংস্কার, তোমার বর্তমান মন, ঈশ্বরের ইচ্ছা, প্রকৃতির তালমিল, সব মিলিয়ে একটা ফল আসে। তুমি শুধু তোমার কাজটা করো মন দিয়ে, সততার সঙ্গে।
তবেই সেই কর্ম তোমার জন্য বন্ধন নয়, হবে মুক্তির সোপান। শেষে ভগবান এক জায়গায় একবারে সোজা বলেন, এই সংসারে কেউ এক মুহূর্তও কর্ম ছাড়া থাকতে পারে না, কারণ প্রকৃতি নিজেই সবাইকে নিজের নিয়মে কর্ম করায়। তাহলে তুমি, আমি কেউই আলাদা নয়, আমরা সবাই প্রকৃতির নিয়মে কর্ম করতে বাধ্য। কিন্তু বুদ্ধিমানেরা সেই কর্মকে উপাসনায় রূপান্তর করেন। তারা খাবার খাওয়া, হাঁটা, কথা বলা সব কিছুকেই ঈশ্বরের সেবা মনে করেন, আর তখনই জীবনটা এক অন্য মাত্রা পায়। এটাই গীতার গভীর সত্য। তুমি কর্ম করো, কিন্তু নিজের বলে করো না। তুমি করো, কিন্তু ঈশ্বরকে উৎসর্গ করে করো। তুমি করো, কিন্তু ফলের লোভ ছেড়ে করো। সেই কর্মই হবে তপস্যা, সেই কর্মই হবে মুক্তির পথ। আর এভাবেই কর্মের ভেতর দিয়েই তুমি পৌঁছাবে সেই চরম সত্যে, যেখান থেকে আর কোনো প্রশ্ন থাকে না, কোনো দুঃখ থাকে না, শুধু থাকে শান্তি, অপার অনন্ত শান্তি। জয় শ্রীকৃষ্ণ।